কলকাতা আর চেন্নাইতে যেতে আমাদের পাসপোর্ট লাগবে না, পাসপোর্ট ছাড়াই আমরা যেতে পারবো। আজকে আপনি খাল কেটে কেন কুমির আনতে যান, কাকে কি বোঝান সেটা আপনি অন্যভাবে বুঝাইতে পারবেন। যে সমস্ত মালামাল ভারতীয় কর্তৃপক্ষ পরিবহন করবে সে সমস্ত মালামালের কোনো ইনভেন্টরি করা যাবে না, সে সমস্ত মালামাল যাচাই বাছাই করা যাবে না। কানেক্টিভিটি এর বাংলা কি, করিডোর শব্দের বাংলা কি, আর কানেক্টিভিটি এর বাংলাটা কি, এটা আগে আমাদের জনগণকে, 18 কোটি মানুষকে বুঝতে হবে। কানেক্টিভিটি হলো এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্র যোগাযোগ ব্যবস্থা সড়ক পথে বা আকাশ পথে নৌপথে বিদ্যমান থাকবে। তারা তাদের পছন্দ মতো মালামাল পরিবহন করবে, যাত্রীরা যাবে আসবে ভ্রমণ করবে ইত্যাদি হলো কানেক্টিভিটিতে পড়ে। আর করিডোর হলো আমি আমার এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাব, যেহেতু যেতে হলে আপনার ভূমি ব্যবহার করতে হবে, সেই ভূমিটা আমাকে দিবেন, আমি সেই ভূমি দিয়ে আমার এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাব। এটা হলো করিডোর। এখানে লাভ হয়েছে না লোকসান হয়েছে সেটা পরে আসেন, বিষয়টাই তো ধর্মজাল সৃষ্টি করছে সরকার পক্ষ এবং তাদের বুদ্ধিজীবীরা যেভাবে কথাগুলিকে সামনে নিয়ে আসতেছে সে কথাগুলি তো সত্য না। আজকে এটা হলো রেল করিডোর, 10টা চুক্তি হয়েছে, তার মধ্যে রেল করিডোর একটি। এই করিডোর তারা কিভাবে ব্যবহার করে, বাংলাদেশের এই যে চুক্তিটার কপি আমি বাইর করছি, আছে আমার কাছে। বাংলাদেশের 861 কিলোমিটার ভূমি তারা ব্যবহার করবে তাদের সেভেন সিস্টারে যাওয়ার জন্য, এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার জন্য, এক দেশ থেকে আরেক দেশে নয়। সেখানে তারা 26টা রুটে তারা তাদের রেল পরিচালনা করবে। এই রেল পরিচালনা করতে তারা 3টা রুট আমাদের এখানে ব্যবহার করবে। একটা হলো বেনাপোল থেকে পদ্মা সেতু হয়ে কসবাতে যাবে, আরেকটা হলো চট্টগ্রাম বন্দর থেকে আখাউড়া হয়ে কসবাতে যাবে, আরেকটা হলো মঙ্গলা পোর্ট, যেটা নাকি ভারতকে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে, সেখান থেকে সিরাজগঞ্জে একটা কন্টেনার পোর্ট করা হবে, সিরাজগঞ্জ থেকে বগুড়া হয়ে আপনার হিলিতে তাদের আরেকটা রোড সেখান থেকে যাবে।
এই তিনটা রুটে তারা 26টা আপনার স্টেশন দিবে এবং এই 26টা জায়গায় তারা তাদের রেল পরিচালনা করবে বাংলাদেশের ভূমি ব্যবহার করে। আজকে যারা বলছে, আমি আরেকজন টকশোতে বিভিন্ন জায়গায় শুনছি 350 টাকা করে পার টনে দিবে। এই যে চুক্তিটা আছে আমার কাছে ভাই, চুক্তির 4 থেকে 8 নম্বর পর্যন্ত ধারা দেখেন, সেটা হলো বাংলাদেশ দিয়ে ভারতের রেল চলাচল করবে, আখাউড়াতে যাবে, আখাউড়া থেকে কসবা হয়ে ত্রিপুরাতে যাবে, হিলি হয়ে কুচবিহারে যাবে, চট্টগ্রাম থেকে ফেনী নদীতে যে সেতু করেছে সেই সেতু দিয়ে সাবরুম হয়ে নাগাল্যান্ড অরুণাচলে যাবে, ব্যবহার করবেন ওনারা। এখন আমার প্রশ্নটা হলো, দেখেন চুক্তিতে সেখানে লেখা আছে যে সমস্ত মালামাল ভারতীয় কর্তৃপক্ষ পরিবহন করবে সে সমস্ত মালামালের কোনো ইনভেন্টরি করা যাবে না, সে সমস্ত মালামাল যাচাই বাছাই করা যাবে না, তাদের এক প্রান্ত থেকে ইনটেক অবস্থায় অন্য প্রান্তে ইনটেক অবস্থায় যাবে। 5 নম্বর ধারাতে আছে তারা কোনো শুল্ক ট্যাক্স দিবে না, এক্সিকিউটিভ একটি চার্জ দিবে, কোনো শুল্ক ট্যাক্স বাংলাদেশকে দিবে না, একটা এক্সিকিউটিভ চার্জ তারা বাংলাদেশকে দিবে। বাংলাদেশের ভিতর দিয়ে 6 নম্বরে বাংলাদেশের ভিতর দিয়ে প্রবেশ করার পরে ভারতীয় রেলের সকল নিরাপত্তার বিধান বাংলাদেশ সরকার করবে। এখন আমি কোথাও দেখলাম না যে বাংলাদেশে 350 টাকা করে দিয়া তারা মাল নিয়ে যাবে। এক। দুই হলো, তাদের এই রাজ্যগুলি নিয়ে আমরা সকলে অবগত আছি, শিশুকাল থেকে এই অবধি আমরা জানি। সেখানে তাদের বিচ্ছিন্নতাবাদী গ্রুপ আছে, অরুণাচলে আছে, মনিরামপুরে আপনারা দেখছেন এখনো সেখানে দাঙ্গা হচ্ছে, শত শত মানুষ মারা যাচ্ছে। হ্যাঁ, ভারতীয়দের সাথে খ্রিস্টানদের সাথে তারা অস্ত্রবাজি করতেছে সারাক্ষণ। আসামের মধ্যে আছে, অরুণাচলে আছে, নাগাল্যান্ডে আছে, মিজোরামে আছে। এই সমস্ত বাহিনীগুলি তাদের বিদ্রোহ গ্রুপ আমাদের বাংলাদেশের ভূমি দিয়ে ভারতের রেল চলাচল করবে, নিরাপত্তার বিধান বাংলাদেশ সরকার করবে। তো এই সমস্ত বাহিনীগুলি চোরা গপ্তা বাহিনী, গেরিলা বাহিনী, যে কোনো সময় এসে যদি রেলে কোনো হামলা করে দেয়, দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে, এই দায় দায়িত্ব বাংলাদেশ সরকারের উপরে তো বর্তাবে।
আজকে আপনি খাল কেটে কেন কুমির আনতে যান, কাকে কি বোঝান সেটা আপনি অন্যভাবে বুঝাইতে পারবেন। আমরা বাঙালি বহুত আগে হাইকোর্ট চিনছি, কানেক্টিভিটি আর করিডোর এটা বোঝার বয়স আমার হয়েছে। আপনারা জানেন অঙ্গরপতা দহগ্রাম, আজাদ ভাইদের বাড়ি যে দেশে উত্তরবঙ্গে, সেখানে আমাদের ভারতের একটা করিডোর ছিল, সবাই দেখছি আমরা। 100 ফিট জায়গা ভারতের ব্যবহার করে অঙ্গরপতা দহগ্রামে আমাদের মানুষরা যাওয়া আসা করতো, মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ রক্ষা করতো। সকাল 6টার সময় গেট খুলে দিত, রাত্রে 7টার সময় আবার গেট বন্ধ করে দিত। ভারতের ভূমিতে বিএসএফ থাকতো, আমাদের কোনো সোলজার থাকতো না। তাহলে এটার নাম হলো করিডোর। করিডোর আর কানেক্টিভিটি এক জিনিস না। পৃথিবী এখন গ্লোবালাইজ পলিটিক্স, সারা বিশ্ব একে অপরের সাথে যোগাযোগ থাকবে। আপনার দেশে আমি যাব, আমার দেশে আপনি আসবেন, সেটা হলো ভিন্ন জিনিস। কানাডা মেক্সিকোকে নিয়ে যদি এখানে প্রশ্ন উপস্থাপন করেন, কানাডা মেক্সিকো কিন্তু কোনো করিডোর ব্যবহার করে আমেরিকা কানাডাতে ঢুকে না, আর কোনো করিডোর ব্যবহার করে মেক্সিকোতে ঢুকে না। সরাসরি তাদের বর্ডার থেকে বর্ডার যায়। স্পেন থেকে ট্রেন ছাড়ে, ফ্রান্সে যায়, প্যারিসে যায়, ট্রেন শেষ হয়। এই ইউরোপীয় ইউনিয়নের সকল দেশের ভিতর দিয়ে ট্রেন চলাচল করে। কি হলো, ওই যে আজাদ ভাই যেটা বলছে যে আইডেন্টি কার্ড তার দেখাইতে হয়, পাঞ্চ করে দে, এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে চলে যায়। সেটা হলো রাষ্ট্র টু রাষ্ট্র। এটা তো রাষ্ট্র টু রাষ্ট্র না, এটা হলো করিডোর তারা পার্সোনালি ব্যবহার করবে। আবারও চুক্তিটার মধ্যে লেখা আছে, শুধু ভারতীয় মালামাল পণ্য এবং যোগাযোগ ব্যবস্থা ভারতীয়রা ব্যবহার করবে, কোনো বাংলাদেশ এই করিডোর ব্যবহার করতে পারবে না, এর রেলে উঠতেও পারবে না, নামতেও পারবে না, টিকিটও কাটতে পারবে না। আজকে আপনারা যেভাবে নেপালের উদাহরণ দেন, আর ভাই নেপালে একটা এই যে নেপাল সেদিন তাদের মানচিত্র ড্র ইয়ে করছে, উন্মুক্ত করছে, সেখানে ভারতে দখল করে রাখছে কালাপানি করে একটা জায়গা, সেই জায়গাটাকে তারা তাদের মানচিত্রের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছে। এবং যে তারা যে 100 টাকার নোট ছাপাইছে ইন্ডিভিজুয়াল, সেই নোটের মধ্যে এই মানচিত্র দেওয়া আছে। আর আপনি আমার জায়গা দিয়া শত শত মাইল জায়গা ব্যবহার করে আপনার এক রাজ্য থেকে আরেক রাজ্যে আপনি যাবেন।
এটা কখনো একটা দেশের জন্য, রাষ্ট্রের জন্য সুখকর হতে পারে না। আমরা আজকে যে কথাটা বলছি যে ভারতে যে অবস্থাটা আজকে, ভারত এবং চীনের যে সমস্যা, অরুণাচল প্রদেশ নিয়ে আপনারা জানেন, কিছুদিন আগে চীন সরকার অরুণাচল প্রদেশের বিভিন্ন শহর রাস্তার নামকরণ করেছে চীনারা। তাদের মধ্যে হলো এই সমস্ত প্রদেশ নিয়ে, রাজ্য নিয়ে বিভাজন আছে, যুদ্ধ হয়েছে 62 সালে চীন ভারতের।
রবি ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে একটু।
আমি অস্ত্র সরবরাহ করব 300 কিলোমিটার রাস্তা পার করে দিয়ে মাত্র 70 কিলোমিটার দিয়ে, সেখানে আমি ট্যাঙ্ক নিয়ে যাব, মিসাইল নিয়ে যাব, গোলা বারুদ নিয়ে যাব, সোলজার নিয়ে যাবে, অন্য রাষ্ট্রকে আমাকে ছেড়ে দেবে? এই সমস্ত কল্পনা প্রসূত যে সমস্ত সিদ্ধান্ত রাষ্ট্রের জন্য এটা ক্ষতিকর। হ্যাঁ, আমাদের একটা উপকার হবে, যে কথা কালাম ভাই বলছে যে আমাদের উপকার হবে যে কলকাতা আর চেন্নাইতে যেতে আমাদের পাসপোর্ট লাগবে না, পাসপোর্ট ছাড়াই আমরা যেতে পারবো, করিডোর করে আমরা এই উপকারই পাইছি।